জীবন আমাদেরকে বারবার শেখায়, চলো নতুন করে শুরু করি। মানুষ বদলায়, জায়গা বদলায়, সম্পর্কও বদলে যায়। আর আমরা আমরাও বদলের ভান করি। পুরনো কষ্ট, পুরনো স্মৃতি, পুরনো ভুল সব পেছনে ফেলে একটা নতুন রাস্তা ধরার চেষ্টা করি। হয়তো মোবাইল থেকে সেই ছবিগুলো ডিলিট করে দিই যা একসময় প্রতিদিন না দেখলে দিনই যেত না। পুরোনো মেসেজগুলো মুছে ফেলি যা প্রতিদিন বারবার না পড়লে সময় কাটতো না। আবার কেউ কেউ তো নিজের শহরটাও বদলে ফেলে, শুধু এই ভাবনায় এবার সব নতুন হবে। কিন্তু না, যে কষ্ট বুকের ভেতর জমে থাকে সেটা কি জায়গা বদলালেই চলে যায়? যে অতীত জীবনের একটা অংশ জুড়ে থাকে সে অতীত কি মুছে ফেলা যায় নতুন দিনের আলোতে? You can start again, but you can never escape your shadow. Pain does not vanish with distance. It walks with you silently. সব কিছু ভুলে যাওয়া যায়, মানুষকে, দিনকে, কথাগুলোকে, কিন্তু নিজেকে ভুলে যাওয়া যায় না। নিজের সেই ভারী ভারী অভিজ্ঞতা, ভাঙাচোরা বিশ্বাস, একাকিত্ব, এই সব কিছু নিয়েই তো আমি, আমরা। হ্যাঁ, আমরা নতুন করে হাঁটি ঠিকই, কিন্তু প্রতিটা পদক্ষেপের পেছনের আমি এসে আমাদের সামনে দাঁড়ায়। হ্যাঁ, নতুন করে শুরু করা যায়, তবে নিজের কষ্ট, নিজের যন্ত্রণা, নিজের সত্য, সেগুলোকে সঙ্গে নিয়েই পথ চলতে হয়। নিজেকে ফেলে রেখে এগিয়ে যাওয়া সম্ভব না, কারণ নিজের ছায়া থেকে কেউ কখনো পালাতে পারে না।